আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের আরেকটি ভুল ভাঙবো। ভুল ভাঙবো বলতে দেখা যায় যে আমরা অনলাইনে বিভিন্ন কিছু শুনি শুনি তারপরে সেটা নিয়ে একটা বর্ণনা দেই। হ্যাঁ, এখনও বলবো, আগে আমরা সবাই পলাশ সাহার মেজবাবিকে দায়ী করেছি, পলাশ সাহার মেজবাবির দোষ ছিল ভাবছি। না, আসলে কিন্তু বেচারা দোষী নয়। মানুষ অনেক কিছু করতে পারে। খারাপ মানুষের কাজ হলো কোনো মানুষের মধ্যে ভালো সম্পর্ক দেখলে সেখানে একটা কথা রটিয়ে দেয়া, এটা হলো খারাপ মানুষের কাজ, কিছু না জেনে না শুনে। হ্যাঁ, আমরাও ভাবছি এরকম তো হয়, হয়তো বা হতেও পারে, কিন্তু সেই মহিলা একটা স্ট্যাটাস দিল তার ফেসবুকে, তাদের পলাশ সাহা এত ভদ্র ছিল, সে ভাইয়ের বউদের সাথে কখনো অন্যায় করে নাই, কখনো ভাইয়ের বউদের সাথে খারাপ আচরণ করে নাই। তাই ভাইয়ের বউদের সাথে তার সম্পর্ক ছিল অন্যরকম, অন্তরঙ্গ ছিল, নিজের ভাইয়ের মতো। হ্যাঁ, সে এটাই বলল, ভাইয়ের সমতুল্য ভাইকে নিয়ে কেন এই ধরনের মন্তব্য করা হলো, নোংরামি। হ্যাঁ, আসলেই নোংরামি, তার কোনো দোষ ছিল না। সে বলল যে সুস্মিতাও তার কথা বলে নাই, কিন্তু পাবলিক বিভিন্ন রকম কথা রটিয়ে মানুষকে এভাবে অপমান করা উচিত না। তাই কোনোটা না জেনে না শুনে এভাবে ভুয়া কথা বলবেন না। আপনি প্রয়োজনে সব কিছু দেখে শুনে তারপর একটা রিপোর্ট করবেন, মানুষকে মিথ্যা মন্তব্য দিয়ে পাশাবেন না। হ্যাঁ, আমরা আগে ভাবছি যে দোষ পলাশ সাহার মায়ের বেশি, মায়েরও আছে। মা হিসেবে উনি সংযত থাকা উচিত ছিল, মা হিসেবে উনার আচার আচরণে আরও ব্যালেন্স থাকা উচিত ছিল। বউটা হলো পরের মেয়ে, বউকে আগে ম্যানেজ করতে হবে, বউকে আগে শিখাতে হবে, তারপর হলো বউয়ের থেকে আশা করা যাবে। কিন্তু অনেক মানুষ ভাবে একটা মেয়ে বিয়ে করিয়ে আনছি, যাক আমার ছেলেকে বিয়ে করাই আনছি, তার মানে এই মেয়েকে দিয়ে আমি যে সে কথা যে সে কাজ করাতে পারবো, এই মেয়ের সাথে আমি যে সে আচরণ করতে পারবো, এই মেয়ের সাথে আমি যে সেভাবে কথা বলতে পারবো। এগুলো ভুল। এগুলোর জন্য দেখা যায় যে ওই মেয়েটাই, অর্থাৎ ছেলের বউটাই শাশুড়ি হোক দেবর ননদ হোক, এ ধরনের মানুষকে সম্মান করে না। তাই নিজের সম্মানের জন্য নিজে চেষ্টা করুন, নিজে ভালো আচরণ করুন, তাহলে অবশ্যই ভালো আচরণ পাবেন। নিজে ভালো আচরণ না করে বিভিন্ন ধরনের খারাপ কথা রটিয়ে এবার।